পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজ প্রাথমিক বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের কিছু দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা তোমাদের প্রথম সাময়িক পরীক্ষা ও বৃত্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, বীজের বিস্তরণ কাকে বলে? মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াকেই বীজের বিস্তরণ বলে। দ্বিতীয় প্রশ্ন, বাস্তুসংস্থান কি? কোনো স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তুসংস্থান। তৃতীয় প্রশ্ন, খাদ্যজাল কি? অনেকগুলো খাদ্য শৃঙ্খল মিলেই খাদ্যজাল তৈরি হয়। চতুর্থ প্রশ্ন, খাদ্য শৃঙ্খল কি? বাস্তুসংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়াই হলো খাদ্য শৃঙ্খল। পঞ্চম প্রশ্ন, ক্লোরোফিল কি বা কাকে বলে? ক্লোরোফিল হলো এক ধরনের সবুজ বর্ণকণিকা যা উদ্ভিদের পাতায় থাকে এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা তৈরিতে ব্যবহৃত হয়। ষষ্ঠ প্রশ্ন, আবাসস্থল কি? উদ্ভিদ যেখানে থাকে এবং প্রাণী যে বিশেষ জায়গায় বাস করে তাকে আবাসস্থল বলে। সপ্তম প্রশ্ন, পরাগায়ন কি অথবা পরাগায়ন কাকে বলে? বীজ সৃষ্টির লক্ষ্যে এক ফুল থেকে অন্য ফুলে পরাগরেণুর স্থানান্তর প্রক্রিয়াই হল পরাগায়ন। অষ্টম প্রশ্ন, শক্তির প্রধান উৎস কি? শক্তির প্রধান উৎস হল সূর্য। নবম প্রশ্ন, পরাগায়নে সাহায্য করে এমন দুটি প্রাণীর নাম। উত্তর, পাখি ও মৌমাছি। দশম প্রশ্ন, খাদ্যজাল কিভাবে তৈরি হয়? উত্তর, অনেকগুলো খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্যজাল তৈরি হয় বা সৃষ্টি হয়।